প্রথমে ডান পা হাঁটু ভাঁজ করে এনে বাম পায়ের পাশে রাখবো, হাঁটুর ওপরে রাখতে পারি অথবা সাইডে রাখতে পারি। এবার বাম দিকে টুইস্ট করব, বাম হাত ডান হাঁটুর ওপরে রাখবো এবং ডান হাত সোজা ডান দিকে মেঝের সাথে লাগানোর চেষ্টা করব এবং ঘাড় ডান দিকে ঘোরাবো। তাহলে মেরু পুরো মেরুদণ্ডটা একটা মোচড় তৈরি হবে, একটা টুইস্ট হবে। এবারে স্বাভাবিক অবস্থায় চলে আসব। একইভাবে বিপরীত দিকে করব, বাম পা হাঁটু থেকে ভাঁজ করে ডান হাঁটুর কাছে রাখবো, ডান হাত দিয়ে বাম হাঁটু ধরবো, বাম ডান দিকে মোচড় দেব, বাম হাত বাম দিকে যাবে, ঘাড় বাম দিকে ঘোরাবো, এভাবে মোচড় দিব। এই অবস্থাতে কিছুক্ষণ সময় থাকবো। এবার স্বাভাবিক অবস্থায় চলে আসবো।